আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দুই হাজার উনিশ সালের জন্য কিন্তু আমি আপনাদের জন্য কিছু কুইজের আয়োজন করব। এর আগেও কিন্তু আমি আপনাদের জন্য অনেক অনেক কুইজের আয়োজন করেছি। তো মাঝখান থেকে কিন্তু আমি অসুস্থ ছিলাম বা আমাদের চ্যানেলের অনেক কাজের চাপ ছিল, that's why আমি আপনাদের জন্য কুইজগুলো দিতে পারিনি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আবার দুই হাজার উনিশ সালে আপনাদের জন্য কিছু কুইজের আয়োজন করেছি। তো ভিউয়ার্স, জানুয়ারি মাসে যে কুইজটা সেটা আজকে আমি আপনাদেরকে অ্যানাউন্স করব। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই জানুয়ারি মাসে যে কুইজ যে জিতবে সে কি গিফটটা পাবে সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, এই যে মিয়াকোর আপনারা যে আয়রনটা দেখতে পাচ্ছেন, এই আয়রনটা কিন্তু হচ্ছে দুই হাজার উনিশের যিনি কুইজ বিজয়ী হবেন তিনি কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে মিয়াকোর যে আয়রনটা আছে ইলেকট্রিক ড্রাই আয়রন, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই গিফটটা পেতে হলে যে কাজটা করতে হবে, আমরা সবসময় এমন কিছু গিফট দেওয়ার চেষ্টা করি যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমি দুই হাজার উনিশ সালের যে জানুয়ারি মাসে যে কুইজটা আছে সেটা আপনাদেরকে বলছি। আমি প্রথমেই কিছু সিস্টেম আছে, আমাদের সিস্টেমের মাধ্যমে যেহেতু আমরা আপনাদেরকে গিফটগুলো দিয়ে থাকি সেজন্য আমি সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের অফিসিয়াল ফেসবুকের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদেরকে মেম আপনার মেম্বার হিসেবে অ্যাড হবেন। অ্যাড হওয়ার জন্য যে কাজটা করতে হবে, আমাদের এই ভিডিওটার নিচে, আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু ফেসবুকের আমার ফেসবুক প্রোফাইল, আমার ফেসবুক যে আইডি আছে সেই আইডির লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ফেসবুকের যে পেজ আছে পেজেরও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ফেসবুক গ্রুপে ঢুকবেন, ঢুকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করবেন। মেম্বার রিকোয়েস্ট করলে আমি রিকোয়েস্ট রিকোয়েস্ট যেটা আছে সেটা অ্যাকসেপ্ট করে দিব। তারপর আপনারা যে কাজটা করবেন সেই কাজটা হচ্ছে আপনারা আমার আপনাদের যে টাইম টাইমলাইনটা আছে বা আপনাদের পোস্ট করার যে অপশনটা আছে সেই অপশনের ভিতরে আপনাদের জন্য আমি যে কুইজটা আছে সেই কুইজটা দিয়ে দিচ্ছি। এই জানুয়ারি মাসের কুইজটা হচ্ছে আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সবচেয়ে বেশি ভিউ পেয়েছে কোন ভিডিওটি, মানে এই যাবৎকালে আমাদের চ্যানেলটা শুরু লগ্ন থেকে শুরু করে এই যাবৎকালে সবচেয়ে বেশি ভিউ পেয়েছে কোন ভিডিওটি, সেই ভিডিওটির একটা স্ক্রিনশট আমাদের YouTube channel family and friends যে আপনারা সাবস্ক্রাইব করেছেন, যে প্রতিযোগী অংশগ্রহণ করেছে সে যে সাবস্ক্রাইব করেছে তার প্রমাণস্বরূপ একখানা স্ক্রিনশট, আমাদের আরেকটা চ্যানেল আছে Shopping Tv, সেই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেছেন সেটার একখানা স্ক্রিনশট, এই তিনটে স্ক্রিনশট আপনারা পাঠিয়ে দিবেন আমাদের সেই গ্রুপের পোস্টে, তিনটা স্ক্রিনশট। আর আপনাদের যখন এই তিনটে স্ক্রিনশট দেওয়া হয়ে যাবে তখন উপরে লিখবেন happy new year two thousand nineteen.
বা হ্যাপি নিউ ইয়ার দুই হাজার উনিশ, এটা লিখলেই কিন্তু লিখলে কাজ হয়ে যাচ্ছে। আর এদের মধ্যে থেকে আমরা সারা জানুয়ারি মাসে যারা অংশগ্রহণ করবে ফেব্রুয়ারি এক তারিখে কিন্তু আমরা জানিয়ে দিব কে হচ্ছে আমাদের জানুয়ারি মাসের বিজয়ী। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ডিসেম্বরের এই কয়দিনও সময় পেয়ে যাচ্ছেন এবং জানুয়ারি মাসের জানুয়ারি মাসটা কিন্তু পুরোই সময় পেয়ে যাচ্ছেন অংশগ্রহণ করার জন্য। তো আমি অসুস্থ থাকার কারণে কিন্তু দেখা গেছে যে বা দেখা যাচ্ছে যে আমরা শুটিং শেষ করে বাসায় এসে আবার এগুলো অ্যানাউন্স করব, বসে কথা বলবো, সেই সময় সুযোগটা আসলে হয়ে ওঠে না। এর জন্য দেখা গেছে যে আমরা এর আগের বারের যে কুইজগুলো আছে নিয়মিত করতে পারিনি। এখন আমি যেটা বলবো, আমি আবার আপনাদের জন্য রিপিট করব যে কি কি করতে হবে। প্রথম যে কাজটা করবেন, আমার এই চ্যানেলটার যে ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা দেখবেন ফেসবুক গ্রুপ গ্রুপ আইডি লেখা, আবার ওখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাতে টাচ করলে সোজা আপনারা আমার গ্রুপে চলে যাবেন। সেই গ্রুপে গিয়ে মেম্বার রিকোয়েস্ট দিয়ে রাখবেন। মেম্বার রিকোয়েস্ট দিয়ে রাখলে আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। আর অ্যাকসেপ্ট করার পরে আপনারা কি করবেন, একটা পোস্ট আকারে আপনারা আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ প্রাপ্ত যে ভিডিওটি আছে সেই ভিডিওটার একটা স্ক্রিনশট, তারপর হচ্ছে আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করেছেন সেইটার একখানা স্ক্রিনশট, আমাদের আরেকটা চ্যানেল যে আছে Family And Friends ছাড়াও আরেকটা চ্যানেল যে আছে Shopping Tv, সেই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেছেন সেটার একখানা স্ক্রিনশট, টোটাল তিনটা স্ক্রিনশট আপনারা যে আপনারা আমাদের যে গ্রুপটা আছে গ্রুপের ভিতরে তিনটা ছবি, আর উপরে যে উপরে যে লিখতে হয় সেখানে আপনারা লিখবেন, উপরে যে লিখতে হয় সেটা কি যেন বলে, উপরে আপনারা ওইখানে লিখবেন যে happy new year two thousand nineteen, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। ক্যাপশনে, সরি আর ক্যাপশনটা আসছিল না তখন মনে, আপনারা উপরে ক্যাপশনে লিখবেন happy new year two thousand nineteen. তো happy new year two thousand nineteen যারা লিখবেন তাদেরটা আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের কুইজে অংশগ্রহণ করেছেন। আমরা তাদের থেকে ভাগ্যবান একজনকে বাছাই করে দিয়ে দিব মিয়াকোর যে ইলেকট্রিক ড্রাই ড্রাই আয়রন যেটা আছে সেটা কিন্তু গিফট হিসেবে দিয়ে দিব ফেব্রুয়ারির এক তারিখে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই আমার কুইজটাতে অংশগ্রহণ করবেন। আমরা কিন্তু প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে আমি চেষ্টা করেছি আমার পরিবারের মেম্বার হিসেবে কিন্তু গিফট দিয়ে খুশি করার জন্য। গিফট দিয়ে খুশি করাটা, গিফট এমন একটা জিনিস, সেটা যদি দুই টাকার জিনিস হয় তাও একজনের কাছ থেকে আরেকজনের পেলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি যেটা বলবো, আমার যে আর্নিংয়ের একদম শুরু থেকে কিন্তু আর্নিংয়ের টাকা থেকেও কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে খানিকটা ভাগ দেওয়ার জন্য। তো আমি যেহেতু আপনাদেরকে ঘরের মানুষ মনে করি, আশা করি আপনারাও আমাকে আপনাদের ঘরের মানুষই মনে করেন। আপনাদের এই গিফট দেওয়ার ব্যাপারটা নিয়েও কিন্তু আমাকে নানা রকম ক্রিটিসিজমের শিকার হতে হয়েছে। অনেকে বলে যে আমি গিফটের বিনিময়ে নাকি সাবস্ক্রাইবার নিয়ে থাকি, কিন্তু এটা কিন্তু কমপ্লিটলি ভুল ধারণা। আপনারা কিন্তু খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু মাঝখানে প্রায় তিন চার মাস কিন্তু গিফট দেওয়া বন্ধ রেখেছিলাম। আগস্টের পরে মনে হয় না আমি আর গিফট দিয়েছি। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কিন্তু আমার কিন্তু নভেম্বর ডিসেম্বরও কিন্তু চলে যাচ্ছে, চার মাস কিন্তু আমি কোনো গিফট দিইনি। কিন্তু আল্লাহর রহমতে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের বেশি কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এর মধ্যে তিন লাখের অনুষ্ঠান কিন্তু আমরা করি নাই, তিন লাখ সাবস্ক্রাইবার, দুই লাখের অনুষ্ঠান পর্যন্ত আমি করেছিলাম। এরপর আমি সিক ছিলাম বা কাজের অনেক প্রেশার ছিল, that's why কিন্তু আমি আপনাদের জন্য কোনো কুইজ দিতে পারি না। ট্রাস্ট মি, আমি প্রায় ছয় থেকে সাত মাসের গিফট কিন্তু আপনাদের জন্য কিনে রেখেছি।
আপনারা ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেক মাসের যে গিফটগুলো সেগুলো প্রত্যেক মাসে মাসেই কিন্তু আপনারা কুইজগুলো পাবেন, আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের থেকে আমরা ভাগ্যবান একজন দুজন একজনকে বাছাই করবো, একজনকে বাছাই করে কিন্তু আপনাদেরকে ডেকে আমি হাতে হাতে কিন্তু গিফটগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। এর আগেও যারা অংশগ্রহণ করেছিল বা যারা পুরস্কার পেয়েছিল তাদের যে গিফট দিয়েছি সেগুলোরও কিন্তু প্রমাণস্বরূপ কিন্তু আমার চ্যানেলে আছে। আর এখানে কিন্তু লুকোচুরি বা দুই নাম্বারই করার কিন্তু কোনো বই নাই, যেহেতু গ্রুপটাও একটা পাবলিক প্লেস, সেখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর করে কিন্তু সব কিছু দেওয়া থাকে। আর আমি যেটা একদমই বলতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে আপনারা আপনাদের আপনারা happy new year two thousand nineteen তো লিখবেন, সেখানে আপনাদের নাম এবং ফোন নাম্বার সেটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। শুধু নাম আর ফোন নাম্বার, ঢাকা কি খুলনা কি রাজশাহী এগুলো কিছু লেখার দরকার নাই। কারণ আমরা দেখা যায় যে আপনারা অনেকেই বলেন যে আমরা বাছাই করে নাকি ঢাকার দিই। এর আগে কিন্তু একটা ছেলে কিন্তু ব্লেন্ডার জিতেছিল, ওর বাবা এসে কিন্তু গিফটটা নিয়েছিল, ওরা কিন্তু নাটোরের ছিল। তো আমি কিন্তু দেখি নাই যে ও কি ঢাকায় থাকে না খুলনায় থাকে না রাজশাহী থাকে, এগুলো কিন্তু আমার দেখার বিষয় না। মোট কথা হচ্ছে পুরা বাংলাদেশ, পুরা পৃথিবীতেই কিন্তু আমাদের বাংলাদেশের লোক ছড়িয়ে আছে। সবাই আমার ভাই বোন, সবাই আমার পরিবার, সবাই আমার আমার সব কিছু, সবাই আমার Family And Friends. তো সেই জন্য আমি আবার বলছি, আমি প্রথমে কিন্তু আপনাদের নাম আর ফোন নাম্বারটা স্কিপ করে গিয়েছিলাম, আমি আবার বলে দিচ্ছি। প্রথম যেই কাজটা করবেন সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের যে ফেসবুকের যে একটা গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে আপনারা যাবেন, যেটা লিঙ্ক এই ভিডিওটার নিচে ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে। ডিসক্রিপশানের নিচে কিন্তু ফেসবুক গ্রুপ লিঙ্ক দিয়ে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাতে আপনারা টাচ করবেন, গিয়ে আমাকে মেম্বার রিকোয়েস্ট দিবেন, আমি কিন্তু আপনাদেরকে অ্যাড করে নিব বা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পরে আপনারা যে কাজটা করবেন, আমার চ্যানেলের সবচেয়ে বেশি, এটা কিন্তু প্রশ্ন আকারে ছিল কিন্তু আমি আপনাদের সোজা করে দিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনশট নিলে কিন্তু হয়ে যাচ্ছে। আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ প্রাপ্ত ভিডিও কোনটি সেটার একটা স্ক্রিনশট, আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেছেন সেটার একখানা স্ক্রিনশট, আমার আরেকটা channel YouTube channel family and friends ছাড়াও যে আরেকটা চ্যানেল আছে Shopping Tv, সেই চ্যানেল যে সাবস্ক্রাইব করেছেন সেটার একখানা স্ক্রিনশট। আপনারা ক্যাপশনে লিখবেন happy new year two thousand nineteen, আপনাদের নাম, আপনাদের ফোন নাম্বার, আর এই তিনটা স্ক্রিনশট দিলে কিন্তু টোটাল যে ব্যাপারটা সেটা কিন্তু ডান। একদম ইজি প্রসেস। এই প্রসেসগুলো যারা এই প্রসেসগুলো ফলো করে যারা আমাদের এই কুইজটিতে অংশগ্রহণ করবেন তাদেরকেই কিন্তু তাদের থেকে ভাগ্যবান একজনকে বাছাই করে কিন্তু আমরা আপনাদেরকে গিফটটা দিব। আর আরেকটা কথা, গতবার কিন্তু একটা প্রবলেম হয়েছিল, সেটা কিন্তু অনেক আপুরা লিখেছেন যে আপু পাবলিক প্লেস, আমাদের ফেসবুকটা তো একটা পাবলিক প্লেস, সেখানে আমাদের নাম্বার দিলে নানান রকমের মানুষ বিরক্ত করতে পারে, তো এটা কিন্তু একটা বড় ইস্যু। তো যারা আপুরা আছেন তারা কিন্তু আপনাদের ভাই, বাবা, হাজব্যান্ড বা ছেলের নাম যদি আপনারা দেন, নাম্বারটা ফোন নাম্বারটা দেন, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম থাকছে না। আপনারা আপনাদের নাম দিয়ে আপনাদের বাবা, ভাই, স্বামী বা ছেলে যেই কোনো একজন পুরুষ মেম্বারের নাম্বার দিয়ে দিলে আমি ওই নাম্বারে ফোন করে বলবো যে আপনারা এই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে গিফট যেতে চান, অমুক জায়গা থেকে এসে নিয়ে যান। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। আপনারা আপনাদের নামটা কিন্তু সঠিকভাবে লিখবেন এবং ফোন নাম্বার যেটা আছে ফোন নাম্বারটা কিন্তু নির্ভুলভাবে এগারোটা ডিজিট কিন্তু সুন্দর মতো লিখবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আর আমারও কষ্ট হবে না, আপনাদেরও কষ্ট হবে না। লাকি যে হবে সেই কিন্তু জানুয়ারি মাসের এই গিফট ইলেকট্রিক যে আয়রনটা আছে সেটা জিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার এই যে কুইজটা কুইজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping TV. আর যারা ভ্রান্ত ধারণা মনে লালন করছেন যে আমি গিফট দিয়ে, আসলে গিফট দিয়ে কখনোই সাবস্ক্রাইবার অর্জন করা যায় না। আপনারা জানেন যে ইউটিউব কিন্তু কিছুদিন আগে একটা সার্ভে করেছে, সেই সার্ভেতে দেখা গেছে যে তেরো থেকে চোদ্দো তারিখ, আমাদের ডিসেম্বরের তেরো থেকে চোদ্দো তারিখে যাদের ফেক সাবস্ক্রাইবার আছে, অনেকে দেখা যায় জিমেল দিয়ে টিপে টিপে সাবস্ক্রাইবার বানায়, তো ফেক জিমেল তৈরি করে বা স্প্যামারদের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইট থেকে যারা সাবস্ক্রাইবার কিনে তাদের দেখা গেছে অনেক বড় একটা অংশ কিন্তু মাইনাস হয়ে গেছে। তো ইউটিউবে যারা কাজ করছেন তারা অনেস্টলি কাজ না করলে কিন্তু আসলে বেশি দূর যেতে পারবে না। অনেক চ্যানেলগুলোরও কিন্তু মনিটাইজেশনও কিন্তু অফ হয়ে গিয়েছে। তো আমাদের এই পর্যন্ত যত সাবস্ক্রাইবার হয়েছে সবই কিন্তু অর্গ্যানিক, অর্গ্যানিক যেহেতু তাই কিন্তু আর আমাদের কিন্তু কোনো রকমের কিছু যায় আসেনি, আমাদের কোনো সাবস্ক্রাইবারও তেমন একটা মাইনাস হয়নি। তো ভিউয়ার্স, আহামরি মাইনাস হয়নি, হয়তো কিছু এরকম দু চারজন তো থাকে যারা সাবস্ক্রাইব করেছে, দেখা যাচ্ছে এখন সবসময় রানিং না। তাই আমি বলবো যারা আমার চ্যানেলটা দেখেন তারা সবসময় আমার চ্যানেলের সাথে রানিং থাকবেন। আমার চ্যানেলে আপনারা যদি সংযুক্ত থাকেন তাহলে কিন্তু বিভিন্ন প্রোডাক্টের দাম জানতে পারবেন, জানতে পারবেন বিভিন্ন প্রোডাক্টের সুবিধা অসুবিধা, আনবক্সিং, কোনো জায়গায় ট্রাভেল করতে গেলে আপনাদের কত খরচ লাগছে, কোনো জায়গায় খেতে গেলে আপনাদের কত খরচ লাগছে, এ টু জেড এভরিথিং আমি আমার চ্যানেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন আর জিতে নেবেন এই আকর্ষণীয় গিফটটি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।